Hi everyone, good morning, welcome back to our new vlog. আজকে সকাল সকাল রুহিকে নিয়ে ওর স্কুলে চলে এসেছি। ruhi স্কুলে ছুটি তো পড়ে গেছে, এবার সেই সকাল থেকে ruhi তাই কান্নাকাটি করছে কেন আমি ওকে নিয়ে স্কুলে এসেছি। আজকে প্যারেন্টস টিচার মিটিং ছিল। এতদিন সে কিভাবে কি থাকছিল, কি করছিল, খাওয়া দাওয়া করছিল কিনা আজকেই সমস্ত কিছু জানতে পারতাম, তাই এই সুযোগটা মিস না করে চলে এসেছি। যতক্ষণ না তাকে ক্লাসরুম থেকে ম্যামের কাছ থেকে ঘুরিয়ে আমি সাথে করে না নিয়ে এসেছি ততক্ষণ তো সে কান্নাকাটিই করছিল। এই এতক্ষণে একটু শান্ত হয়ে বসেছে, এখন বুঝতে পারছে যে না তাকে স্কুলে আজকে দিয়ে যাব না। ম্যামরা রুহিকে খুব ভালোবাসে আর তাকে খুব সামলে যত্নে রাখে, কারণ সেই সেখানে সব থেকে ছোট baby. আরও একটা কথা যেটা ম্যাম বললেন, সে কিন্তু খুব ভালো করে সমস্ত কাজই করে, শুধু মাঝে মাঝে একটু মায়ের জন্য কান্নাকাটি করে। সেটা তো তোমাদেরকে আগেই বলেছি, ruhi মামা করে অনেক কান্নাকাটি করে, তো এখন সেটা অনেকটা কমেছে এই রেগুলার স্কুলে আসার পর। এদিকে স্কুল থেকেই বুকসের স্টল দিয়েছিল, তো বাচ্চাদের বই অনেক ছিল, বাট আমি রুহির জন্য একটা ভালো বুকস খুঁজছিলাম, কারণ রুহির কাছে অলমোস্ট সব বইই আছে।
থেকে তো
খুঁজে খুঁজে রুহির জন্য এখান থেকে একটা রাইমসের বই নিয়েছিলাম।
মিটিং সেরে এসে ruhi তো এদিকে ক্লান্ত হয়ে ঘুমিয়েই পড়লো, বিশাল ক্লান্ত, আজকে সকাল সকাল উঠেও ছিল। তো এদিকে আমি চলে আসলাম রান্নাঘরে। সকালবেলা শুধু ভাতটা করে গেছি, একটু দেরি করেই গেছিলাম চলে আসবো বলে। আর এখন ওর জন্য একটু মাছ করব। আজকে বাজার থেকে নিয়ে এসেছিল বাবা, এই যে ট্যাংরা মাছ নিয়ে এসেছিল। এটা বেশ কাটা থাকে না তো, আর নরম নরম হয়, ruhi খেতেও বেশ ভালোবাসে, তাই ভাবলাম এটাই করি, একটু পাতলা পাতলা ঝোল করবো। বিভৎস গরম দিয়েছে আজকে, এই দু তিন দিন ধরে দেখাচ্ছে বৃষ্টি হবে, বৃষ্টি তো ছাড়ো গাছের পাতাও নড়ছে না, সেই রকম রোদ উঠেছে। রান্নাটা করে নিই, তা করতে করতেই দেখবো ruhi উঠে গেছে।
একটা বেজে গেছে, তাই রুহিকে খাওয়াতে বসালাম। আর এখন যখন মাছের পাতলা ঝোল করি না তখন একটু লেবু দিই, তো এই জন্য লেবু দিয়ে ওকে ভাত খাওয়াচ্ছিলাম। আর তার সাথে কিসের গল্প বলছিলাম আমরা, কিসের গল্প বলছিলাম গো? হুম, মামদো ভূতের গল্প বলছি। দেখো না, মামদো ভূতটা না মাছ খেতে খুব ভালোবাসতো। বাবা মাছ হাতে ধরে দেখাচ্ছে, এই মাছটা খেতে মামদো ভূতটা খুব ভালোবাসতো। তারপরে গল্পটা ruhi বলবে। হ্যাঁ, ঝোলটা একটু খাও চুমকে। এর জন্যই তো এই পাতলা ঝোলটা করা, মানে পাতলা ঝোলটা খেতে ruhi খুবই ভালোবাসে, চুমকে চুমকেই এক বাটি ঝোল খেয়ে নেবে।
আহ ফিনিশ। এবার ভাত কটা ফিনিশ করে নাও। স্নান না করেই আগে খেতে বসেছে, ঘুম থেকে উঠে না খিদে পেয়ে গেছে প্রচণ্ড। সকালবেলা যখন স্কুলে গেছিলাম একটু ওটস খাইয়ে নিয়ে গেছিলাম, সকালবেলা উঠে খেয়েছে তারপরে গেছে, অতক্ষণ আগে খেয়েছে তো খিদে পেয়ে গেছে। ঠিক একটা বাজছে আর তখনই খিদেটা পেয়েছে, মানে অভ্যাসটা সেটাই আছে এখনো। তুমি আজকে নতুন বই কিনেছো? সেই বইটা তো খুঁজে পাচ্ছি না, কোথায় আছে?
তোমার ব্যাগে।
আমার ব্যাগে আছে? আমি তো খুঁজেই পাচ্ছি না কোথাও। আমি বাবাকে দিয়েছিলাম।
তোমার ব্যাগে।
ব্যাগেই আছে, তুমি জানো? আচ্ছা তুমি ভাতটা খেয়ে নাও তাড়াতাড়ি, দিয়ে তারপরে বার করব। আর খাবে না? পেট ভরেছে? সত্যি তো? দেখি মুখটা দেখি, পুরো পেটটা ভরে গেছে? আচ্ছা চল।
দেবে, ছোট ছোট পোকা দেবে,
কোথায় আসবে? ওই পেটুটাতে আসবে? ওরে বাবা,
দেবে, ক্যান্ডালি দেবে,
কি আসবে? হ্যাঁ সবাই আসবে।
লায়ন দেবে।
ওরে বাবা, বল অমনি করে কামড়ে দেবে পেটুটাতে? বেশি ভরে গেছে পেটটা। আচ্ছা আর খাওয়া যাবে না তাহলে ভাত, থাক।
ওকে বড় একটা বই কিনে ওকে দেখাবো,
বাবাকে কি বলবে বলছিলে?
বইগুলো কিনবো আজকে।
কোন বই কিনবে তুমি? স্কুল ছুটি তো, তাহলে কোন বইটা কিনবে? রাইমসের বই কিনবে তুমি? টু কোনো থ্রি অব্দি।
তাহলে আজকে কি হচ্ছে?
এখন এখানে বেলের শরবত করা হচ্ছে।
আহা, গরমের স্পেশাল।
হ্যাঁ গরম পড়েছে মানেই তো এসব খেতে হবে।
বাবা, এটাও কি করছে?
আমাকে হেল্প করছে,
আর দিও না।
Thank you.
বাবা আবার মাখাও বলে দিচ্ছে আবার।
আমাকে হেল্প করছে। একটু না, এখন না, এবার পুরোটা মাখিয়ে তারপরে আবার, মানে হেল্পটা একটু বেশি হচ্ছে আমার, এতটা হেল্পের দরকার হয়ে গেছে। তাহলে দাও আর একটু দাও। দেখছো হেল্প করেই ছাড়বে, হেল্প নেবে না মানেটা কি তোমরা? তোমাদের কারোর হেল্প চাই?
আর না, আর না, এখন না, পরে, আবার পরে।
আবার একটু পরে। তোমাদের কারোর হেল্প চাই বলো তাহলে, ছোট্ট হেল্পার আছে একটা, পাঠিয়ে দেবো। যাবে হেল্প করতে? আবার একটু পরে বাবা, এবার বেশি জল হয়ে যাবে। আর একটুখানি দিয়ে দাও, ব্যাস। আর নয়, বোতলটা যখন ধরেছে তখন সব জলটা, হ্যাঁ ততক্ষণ ও ঢেলেই যাবে, হেল্প করেই যাবে আমাকে।
বোতলের জল যতক্ষণ না শেষ হচ্ছে দিয়েই যাবে ও।
এবার এইটাকে সরাও, নইলে কিন্তু আর এখানে বেলের শরবত নয়, এবার জল বেল হয়ে যাবে।
এই দেখো ruhi জল দিয়ে দিয়ে গোটা বোতল জল শেষ করে দিয়েছে।
শেষ করে দিয়েছে, পাতলা হয়ে গেছে দেখো, আর কিন্তু এক ফোঁটাও আর জল নয়।
আছে থাক, রেখে দাও বোতলে ঢাকনা লাগিয়ে, ব্যাস।
হ্যাঁ তুমি খেয়ে নাও একটু, কিন্তু এখানে আর দেওয়া যাবে না, ঠিক আছে? আজকেও ফার্স্ট টাইম যদি খায় তাহলে বেলের শরবত আজকে ফার্স্ট টাইম খাবে, খেয়ে দেখবে। দেখো কেমন।
টেস্টি হয়েছে।
হয়ে গেছে। সুন্দর। একটু জাস্ট নুন দেবো এর মধ্যে, হ্যাঁ, আর তারপরে এটা রুহিকে দেবো, তাহলেই আমাদের শরবত হয়ে গেল।
ভালো হয়েছে?
বাবা দারুণ হয়েছে বলছে। একটু জল দিয়েছি আর এখন এগুলো ছাকছি, তাতেই বলে টেস্টি হয়েছে।
চলে এসছে রুহির জন্য শরবত, খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, সবার ফার্স্টে রুহিকে দিয়েছি।
ব্যাস, ও সে আঙুলে করেই খাচ্ছে।
ওটা বেশি টেস্টি লাগছে, দেখো চুমকে খাচ্ছে না, চুমকে খাও, চুমকে খেতে হয়। এর মধ্যে একটু নুন দিয়েছি, ব্যাস রুহির শরবত রেডি।
আসলে তা না, ব্যাপারটা কি বলতো, ওইটা অনেকটা খেলে না ওর মুখে ফ্লেভারটা অন্যরকম লাগছে।
অন্যরকম লাগছে, আর আঙুল দিয়ে চেটে খেতে অন্যরকম লাগছে।
অল্প অল্প পাচ্ছে তো, তাই খাক, যেটুকু খায়।
হ্যাঁ ভালো হয়েছে বাবা, কেমন লাগছে? আজকে তো ফার্স্ট টাইম বেলের শরবত খাচ্ছে, তাও যে খাচ্ছে ভালো, নাহলে ও নতুন কোনো জিনিস তো খেতেই চায় না। আজকে দেখছি নিজেই আমাকে বলছে দাও জুসটা খাবো।
টেস্টি হয়েছে বাবা?
এটা কেমন করে জুস খাওয়া?
এটা কি ভাত নাকি? এটা কি এরে?
ইরে, এমনি করে কেউ জুস খায়? দেখো কি অবস্থা। ওকে এর জন্য না জুস বানিয়েই দিই না কোনো কিছু ফলের, কারণ জুস পেলেই ও এরকম করতে শুরু করে দেয়। অ্যাকচুয়ালি এটা দুষ্টুমি হচ্ছে, খাওয়া কম।
ও আঙুল চেটে চেটে খাচ্ছে না গো?
আঙুল চেটে খাচ্ছ?
হুম হুম, খাক খাক।
ও আচ্ছা আচ্ছা, কোনো কথাই বলতে পারছি না। সন্ধ্যাবেলা রুহির জন্য প্যানকেক বানাচ্ছি এদিকে। এখন সন্ধ্যাবেলা রুহির জন্য প্রায় দিনই এরকম করে প্যানকেক বানিয়ে দিই, ও বেশ ভালো খাচ্ছে দেখছি এটা, তাই আজকেও ভাবলাম যে এটা বানাই। দুধ, কলা, ডিম আর আটা, আর তার সাথে অল্প একটু বাটার দিয়ে পুরোটা আমি সেঁকে নিচ্ছি। খুব কম টাইমের মধ্যে হয়ে যায় আর খেতেও খুব টেস্টি হয়। কোনো রকম চিনি বা মিষ্টি ছাড়াই এটা ন্যাচারালি মিষ্টি হয়, যেহেতু এর মধ্যে কলা দেওয়া আছে। আর ruhi খেতেও খুব পছন্দ করে আর বানানো সুপার ইজি। পিঠটা ভালো করে সেঁকা হয়ে গেছে, এবার আরেক পিঠ ভালো করে সেঁকে নেবো। রুহির কেক এইদিকে রেডি। সাবধানে, গরম। হ্যাঁ আমি ফু দিয়ে দিয়ে খাই দিই তোমাকে। ও এখানে চোখ বন্ধ করে কাউন্ট করছিল, আমি বললাম দাঁড়াও আমি তুলে আনি এটা। তাহলে আজকে ruhi কি খাচ্ছে?
Pancake.
Can cake, pancake.
Pancake.
হ্যাঁ এটা রুহির এখন খুব ফেভারেট হয়ে গেছে, তাই মাঝে মাঝেই দিই। গরম আছে, একটু টাইম লাগবে বাবা ঠান্ডা হতে, দাঁড়াও আমি ঠান্ডা করে দিই, দিয়ে তোমাকে দিচ্ছি। হ্যাঁ ফু দাও, এখানে ফু দাও। তুমি পুরোটা কাউন্ট করেছিলে? কতটা করেছিলে? এতটা কাউন্ট করেছিলে, তার মধ্যেই চলে এসছে কেক। আচ্ছা এই নাও, ঠান্ডা করে দিয়েছি, দেখো তো টেস্টটা কেমন হয়েছে। সুন্দর করে বলবে কেমন টেস্ট হয়েছে। হুম মাম্মাম কেমন বানিয়েছে এটা? ভালো হয়েছে? তোমার পছন্দ হয়েছে? চলো খেয়ে নাও তাহলে ঝটপট। হ্যাঁ এ নাও, এটাও ঠান্ডা হয়ে গেছে, একটু একটু করে ঠান্ডা করে করে দিই রুহিকে, না গো, নাহলে ruhi তো গরম গরম খেতে পারে না। এমনি ruhi কেক খেতে প্রচণ্ড ভালোবাসে, আর এটা যখন এত সহজে হয়ে যায়, এটা বানিয়ে দিলেই ও খুশি হয়ে যায়। তোমরাও এটা বাড়িতে ট্রাই করো, এত সহজে এত কম টাইমে এটা হয়ে যায় না, আর বাচ্চারা পেট ভরে খেয়েও নেয়।
Mama, এখানে দিচ্ছে।
কি চাইছে গো ruhi? কি দেব? আমি শুনতে পাচ্ছি না তো।
নতুন বই।
তোমার আবার নতুন বই আছে নাকি? কোথায় নিয়েছো? কোথা থেকে নিয়েছিলে?
ওটা পুলিশ স্কুল বেঁচেছে, ওখান থেকে নিয়েছি।
হ্যাঁ, ওখান থেকে তুমি নতুন বই কিনেছিলে? সেই বইটা এখন চাই তোমার? কি করবে ওটা নিয়ে?
খেলা করবো।
খেলা করবে বই নিয়ে? এই সকাল থেকে আমার কাছে ওই বইটা চেয়েই যাচ্ছে যে মা ওই নতুন বইটা আমাকে দাও, সারা দুপুর চেয়েছে, এখন ওকে ওটা দিতেই হবে। আবার বৃষ্টিও নেমেছে দেখো আজকে জোরে। তাহলে তোমার নতুন বইটা আমি আনছি, তুমি কিন্তু চোখ বন্ধ করে কাউন্ট করবে, ঠিক আছে? ওয়ান থেকে টেন অবধি। কই আগে কাউন্ট করো।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, thirteen, fourteen, fifteen, seventeen,
উল্টো পাল্টা সব হয়ে যাচ্ছে, সব উল্টো পাল্টা। আচ্ছা চলো আমি ওর জন্য বইটা দিয়েই দিও। আমি অনেক অপেক্ষা করেছি রুহিকে। রুহির সারপ্রাইজ আসছে, সারপ্রাইজ। বই পেয়ে কেউ এত খুশি হয়? কে খুশি হয় বই পেয়ে? তুমি বই পেয়ে খুশি হয়ে যাও? এই নাও তোমার সারপ্রাইজ। এইটার জন্য সেই দুপুর থেকে কি করছে, বাবরে বাবরে। এর মধ্যে কি কি আছে গো?
লাইন তো নাই এখানে,
তাহলে কি আছে?
লাইন নেই।
রাইমস নেই? অনেক কিছু আছে জানো এই বইটাতে।
এই দেখো।
হুম, অনেক কিছু আছে। আস্তে আস্তে আমরা এগুলো শিখবো। হ্যাঁ, এই বইটা দেখলাম বেশ ভালো জানো। এইদিকে রাইমস আছে আর এই সাইডে দেখো ওয়ার্কশিটগুলো আছে, মানে অ্যাক্টিভিটি পেজও এর মধ্যেই দেওয়া আছে। অনেকগুলো সে করতে পারবে না, আবার অনেকগুলো কিন্তু করতেও পারবে। তাই ভাবলাম যে এটাই নেই। এই রেনবো, তুমি দেখো বসে বসে, হ্যাঁ আমরা পরে একসাথে পড়বো, এখন তুমি একা একাই এটা দেখো। এই দুদিন ধরে বৃষ্টি হবে বৃষ্টি হবে করে বৃষ্টি হলো না, আজকে জোর বৃষ্টি নেমেছে বাইরে। গরম গরম এক কাপ চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি। আজকে সন্ধ্যাবেলা মা নেই, তাই ভাবলাম যে উপরেতে আমি একবারে করে নিয়ে চলে যাই, ওইদিকে বইপত্র নিয়ে খেলবে আর আমি এদিকে তাহলে টিফিনটা সেরে নেবো। আজকে সন্ধ্যাবেলা আর কিছুই খেতে ভালো লাগছিল না, শুধু চাটা বানিয়েছি আর এইদিকে জোরে বৃষ্টি নেমে গেছে। এই বৃষ্টির ওয়েদারে কিন্তু এরকম গরম গরম চা খেতে বেশ ভালো লাগে, কি বলো তোমরা? তাহলে রুহির বইয়ে অনেক কিছু আছে। এটা হ্যান্ডি স্পেন্ডি? না বাবা, এটা স্পেন্ডি নয়, এটা এটা প্যাটা কেক। প্যাটা কেক, প্যাটা cake, baker man, baker me cake. শুধু ruhi কেকই দেখতে পায়, দেখেছো? যেই বইটাতে কেক দেখেছে সেই পেজটাকেই ওপেন করেছে। আজকে সন্ধ্যাবেলা কে কেক খেয়েছে? তাহলে তুমি কেক খেয়েছো, আর বইয়েতেও দেখো কেক আছে।
দেখি
এটা কে বলো তুমি? এটা কুক, আমাদের জন্য রান্না করে। হুম, এই দেখো, শুধু চা বিস্কুট খেয়েছি বলে অভি আবার এসে সুন্দর করে মুড়ি মেখে দিল আমাকে। মানে আমি মুড়ি খাবো ভাবছিলাম, কিন্তু এই যে এত সন্ধ্যা থেকে বইটা নিয়ে বায়না করছে, ওকে বার করে দাও, ওর সাথে এখন বসে পড়ো। আমি থাক চা বিস্কুটই খাই, আজ আর মুড়ি খাবো না। দিয়ে অভি চলে এসেছে জলের মধ্যে ভিজতে ভিজতে, এখানেতে ছোলা টোলা দিয়ে ভালো করে মুড়ি মেখে দিল। এখন দুজনে মিলেই খাচ্ছি। হুম,
ভালো মুড়ি মাখা হয়েছে, কেমন হয়েছে? হুম,
পড়তে চলে গেছে আবার, বিশাল ব্যস্ত পড়াশোনা নিয়ে, ছুটি পড়ে গেছে স্কুলে। এখন এই বলছে স্কুলের বই পড়বো না, আমাকে এই বইটাই দাও, এইটা পড়বো এখন। বেশ ভালো অ্যাক্টিভিটিগুলো আছে তো, খানিকক্ষণ পর ভাবছি ওকে কিছু করাবো, এটাতে অনেক কিছু করা যাবে বাচ্চাদের, তো এইগুলো করাবো, বেশ আনন্দ পাবে। এই সামার ভ্যাকেশনে এখান থেকে করাবো, আর ওদের স্কুল থেকে অনেক হোমওয়ার্কও দিয়েছে, সেগুলোও করতে হবে অল্প অল্প করে। তো এগুলোতে মানে সামার ভ্যাকেশনে ruhi এইসব নিয়েই ব্যস্ত থাকবে। কেমন মেখেছে বলো বাবা?
এটা কি, এটা কি রকম হচ্ছে এটা ব্যাপারটা আবার কি এটা? বাবা বাবা, যাই বাবা, লটারির টিকিটটা কেটে আসি, দাঁড়াও।
বাবার হাতের মুড়ি মাখাটা ভালোই তোর বাবা এতক্ষণ ধরে সাধলো, একটু খা আমার সাথে একটু খা। আমি ভাবছি পেট ভরা আছে হয়তো খাবে না।
আমাকে তো তাই বললো যে আমি এখন কেক খেয়েছি, কেক খেয়েছি, দেখো একটুখানি পেটটা আমার ভরে গেছে।
প্যানকেক খেয়েছি, ভরে গেছে, আবার দিয়ে নিজেই খাচ্ছে।
মুড়ি নিয়ে পালিয়ে গেছে ওইদিকে।
দাও আমাকে একটু দাও, এটাই তো করে, ওর সামনে মুড়ি নিয়ে বসা যায় না, মুড়ি নিলেই হচ্ছে, মানে মায়ের সাথে রোজ সন্ধ্যাবেলা মুড়ি নিয়েই কাটাকুটি। দাও এবার আমি একটু খাই, তুমি একটু খাও, দুজনে একসাথে খেতে হয়।
দুজনে একসঙ্গে খেতে হয়, একসঙ্গে খেতে হয় বাবা।
আর আমি ভালো পাবো না, দেখো মুড়িগুলো। দাও বাবু আমাকে একটু দাও, দেবে না আমাকে? আমি কি খাবো তাহলে, আমার তো খিদে পেয়েছে। একটুখানি খাই বাবা, বেছে বেছে পেঁয়াজ খাচ্ছে, মুড়ি খাবে কোথায়?
এই রে পালাচ্ছে দেখো, কোথায় গিয়ে বসলো দেখো।
গোটা খাট ঘুরে বেড়াচ্ছে। একটু দিয়ে যাও, আমার খিদে পেয়েছে।
বাবা বলেছে বলে আবার বেশি বেশি করে খাচ্ছে, এক মুখ নিয়ে নিল।
আজ রাতে আর ভাত খাবে না, দেখো এমনি একটা প্যানকেক খেলে পেটটা অনেকক্ষণ ভর থাকে, তার উপর আবার মুড়ি খাচ্ছে এখন বসে বসে। আটটা বাজছে, রাতে আর ভাত খাওয়া হচ্ছে না।